তাড়াতাড়ি বাড়ি এসে মধ্যে আইছে। এই মারামারি হচ্ছে বাড়ি, সবাই মারতেছে। তাড়াতাড়ি সবাই মারছে, মার মার অজ্ঞান ফেলে ফেলে করে ফেলেছে।
যশোরে পঞ্চাশ লাখ টাকা চাঁদা না দেওয়ায় বিএনপি নেতার নেতৃত্বে সন্ত্রাসী বাহিনী বসতবাড়ি ভাঙচুর, ফসল লুট ও গাছপালা কেটে নেওয়ার অভিযোগ উঠেছে। মঙ্গলবার যশোর প্রেসক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কেশবপুর উপজেলার চাঁদরা গ্রামের বাসিন্দা নূর ইসলাম এসব অভিযোগ করেছেন।
এই মধ্যকুল বাড়ি কাশেম সলমানের ছেলে, এরা চাইছে পঞ্চাশ লাখ টাকা চাঁদা। এই টাকা দিতে পারেনি বলে ওরা জোর করে হঠাৎ লোকজন আইনে সর্ষে ভেঙে নিয়ে গেছে দুই বিঘে। নিয়ে বাড়ির লোকজন মহিলারা বারণ করতে গেছে, নিষেধ করতে গেছে, তাকে অগ্রহত মারপিট করেছে। এবারে চিংড়ের তার কাছে বললো যে তোমরা আগে মানুষ বাঁচাও। আমরা গাড়ি ভাড়া করে নিয়ে সোজা সদরে আমরা নিয়ে চলে আসি। এর ফলে ওরা কেস করেছে। এক মহিলাদের কেস করে গিয়ে আমাকে বারংবার করে নিয়ে আমাকে পুলিশই ধরাই দিয়েছে। আমরা যাবিনি, চলে গেছি বাড়ি। তারপরে আমরা কয়েকজনের কাছে জিজ্ঞেস করলাম, তারা বললো যে তোমরা একটা সাংবাদিক অফিসে অভিযোগ করো। তাই সবার কথা শুনে আমরা এই জায়গায় আছি। এখন আল্লাহ পাক আর আমরা চাই ছেলেরা, তাই আমাদের উপায় নেই।
লিখিত বক্তব্যে তিনি বলেন, কেশবপুর পৌরসভার সাত নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আবুল কাশেম তার কাছে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করেন। টাকা দিতে অস্বীকৃতি জানালে গত পনেরোই জানুয়ারি সকাল সাড়ে দশটার দিকে আবুল কাশেমের নেতৃত্বে পঞ্চাশ ষাট জন সশস্ত্র লোক তার বাড়িতে হামলা চালায়। হামলাকারীরা বসতঘর ভাঙচুর করে এবং দুই বিঘা জমির সরিষা ক্ষেত কেটে আলম সাধু ও ভ্যানযোগে লুট করে নিয়ে যায়। এছাড়া বসতভিটার আশপাশে লাগানো দশটি শিশু গাছ, পাঁচটি মেহগনি গাছ, দশটি নারিকেল গাছ এবং প্রায় পঞ্চাশটি বাঁশ কেটে নিয়ে যায়। এতে আনুমানিক পাঁচ থেকে ছয় লাখ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেন ভুক্তভোগী। নূর ইসলাম আরও অভিযোগ করেন, বাধা দিতে গেলে আবুল কাশেম নিজেকে নারী সদস্যদের ওপর হামলা চালান। এতে দশ বারো জন নারী আহত হন। গুরুতর আহত দুই নারীকে যশোর সদর হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার পর থেকে অভিযুক্তদের ভয়ে পরিবার নিয়ে এলাকা ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। বর্তমানে তারা চরম নিরাপত্তাহীনতায় দিন কাটাচ্ছেন।
জামাই দিয়ে টাকা দিবা না
টাকা দিবে না সম্পত্তি পারে আসবে এক পাও।
তাই জানে ভাবো ঠিক আছে, সেই না মার্ডার করে দেবো।
সেই মারা মার্ডার করে দেবো।
যে কতবার কেস করতে পারিস করবি যা।
এখন আজাদের নাম বাঙাই আসতেছে, এখন আজাদকে কি এখন আমার তো সরাসরি যাচ্ছে না, শুনতিস না। এখন কচ্ছে যে যে যা আসবে তুই রেহাই দেবো না, টাকা না দেওয়া মতো এই জমিতে যা করবি যা লাগাবি আমরা সব এইভাবে লুটপাট করি ভাঙচুর করে দিয়ে যাবো।
সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন ভুক্তভোগী নূর ইসলামের পুত্রবধূ নার্গিস, ভাই মুমতাজ, ভাইয়ের স্ত্রী কমলা, মুমতাজের পুত্রবধূ মৌসুমী। এ বিষয়ে বিএনপি নেতা আবুল কাশেমের মোবাইলে কল করলে ফোনটি বন্ধ পাওয়া যায়।
সত্যি।
মানুষ খাবে না, দূরেও গেছে। এ কবে গেছে সব? কবে গেছে? হ্যাঁ, কনে গেছে?